প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে আমার চারার বাগানে নিয়ে আসলাম। একটু কষ্ট করে কিউযাই আমের চারাটা, এই যে গাছের গোড়ালিটা, হাইটটা দেখেন আগে, গোড়ালি পরে দেখেন হাইটটা কত ফুট, এটা দেখতেই পাচ্ছেন। এটা আমার থেকে কত লম্বা, এটা আমাকে বলতে হবে না নতুন করে। তো এটা কিউযাই আম, কিউযাই জাতের আম। এই চারাটা ৮ ইঞ্চি টবে আছে। ৮ ইঞ্চি টবের চারাগুলোর ভাই বলা বাহুল্য, একটু বললেই থেকে মূল্য একটু বেশি হয়ে থাকে। তো আপনারা এই চারাগুলো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেশি এবং প্রবাসী ভাইয়েরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এই চারাগুলো নিতে পারে। আর একটা চারা আমি আপনাকে দেখাচ্ছি, বারি ফোর। এই যে বারি ফোর চারাটা কত ঝোপালু, এটা কাঁচাতেই অত্যন্ত মিষ্টি। চারাটা কত বড় এবং কীরকম ঝোপালো সেটা দেখেন, কত সুন্দর চারাটা, কতগুলো ডালপালা দেখতেই পাচ্ছেন। দেখেন কতগুলো ডালপালা চারাগুলো। তো এই চারাগুলো আমরা ৮ ইঞ্চি টবে সংরক্ষিত করা আছে, মাটিতে পোতানো আছে। তো এই চারাগুলোর মূল্য একটু সবসময় বেশি হয়ে থাকে। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে যদি মনে করেন ওই চারাটাই আমি নিব, আপনাকে ভিডিও কলে আমি এই চারা উঠায় দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন সেখান থেকে আমার নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আপনাদের দোরগোড়ায় এই চারাগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন।